আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ তিন দিন ব্যাপী পটলবিল সিদ্দিকনগরে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে দেশ ও দেশের বাহিরের বিভিন্ন উলামায়ে কারাম দ্বীন ও ধর্মের আত্মশুদ্ধি অর্জন ও মানুষের ভেদাভেদ দূর করে ঐক্যের মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামের পক্ষ থেকে বিশ্ব ইজতেমার ডাক দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রায় সব জেলা থেকে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোকজন এখানে এসে থাকেন। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব ও আখেরি মোনাজাত করবেন পীর মাওলানা মুফতি ডক্টর মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ রেজাউল করিম রেজার প্রতিবেদনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাত। সম্মানিত সুধী, সম্মানিত দেশবাসী, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা। চলতি মাসের ডিসেম্বরের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে মানিকগঞ্জ দরবার শরীফের পূর্ব চত্বরে পটলের ময়দানে আমরা একটি বিশ্ব ইজতেমার আয়োজন করেছি। দুই হাজার নয় সাল থেকে এই বিশ্ব ইজতেমা চলে আসছে এই পর্যন্ত নির্বিঘ্নে, কোনো প্রকার এখানে কোনো হেজিটেশন, কোনো সাম্প্রদায়িক কোনো সম্প্রীতি বিঘ্ন হওয়া এমন ধরনের কোনো ঘটনা এ পর্যন্ত এখানে ঘটে নাই। এই বিশ্ব ইজতেমা মূলত শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, জানা, মানা, বোঝা, অন্তর হৃদয়ের মানবতার সম্মান এবং শ্রদ্ধার এই বিশ্ব ইজতেমা। আমাদের বিশ্ব ইজতেমার সাথে টঙ্গীতে তুরাগ নদীর তীরে যে বিশ্ব ইজতেমা হয়, এই বিশ্ব ইজতেমার সাথে বৈপরীত্যতার কোনো কিছুই নাই। এক দোকানে সকল সদাই পাওয়া যায় না। যে দোকানে যে সদাই আপনি আমি কিনি, আমি অন্য দোকান থেকে সেটা আমি সংগ্রহ করতে পারি। বিশ্ব ইজতেমা কি এবং কেন, এই বইটির মধ্যে আমি তবলিগ জামাতের যেটা সেটাকে তুলে ধরেছি এবং আমাদের কার্যকলাপ কি সেটাও আমি তুলে ধরেছি। আজকে গোটা বাংলাদেশে টাকার অভাব নাই, অভাব হলো শান্তির অভাব। গোটা বিশ্ব পৃথিবীর বুকে শান্তির হলো অভাব। বিভিন্ন দল, মত, ফেরকা অনেক কিছু হচ্ছে এবং বর্তমানে বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতি যেভাবে গরম হয়ে উঠছে, আমরা চাই যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক, সুন্দর থাকুক, ভালো থাকুক। আমরা একই সঙ্গে চলাচল করে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মহব্বত এবং ভালোবাসা দিয়ে আমরা যেন সাফল্যমণ্ডিত করতে পারি। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ বাদ ফজর মোনাজাতের মধ্য দিয়ে এটা সমাপ্ত।
এখানে আমাদের সাংবাদিকরা আসছে, হয়তো জানতে চেয়েছেন যে হঠাৎ করে বিশ্ব ইজতেমা, টঙ্গী বিশ্ব ইজতেমা আছে, এনে আবার বিশ্ব ইজতেমা কেন? আমাদের এখানে বিশ্ব ইজতেমা হলো তরিকতের বিশ্ব ইজতেমা। এনে তরিকত, হাকিকত, মারিফতের বিশ্ব ইজতেমা, আধ্যাত্মিক জিনিস জানা, বোঝা, মানার বিশ্ব ইজতেমা। আর আমাদের এখানে এত লোকের গ্যাদারিং হওয়ার কারণ আছে, আমাদের এই দরবার প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে। আর আমাদের দাদা হুজুর আগে বিপিন দিতেন আমাদের, আমার মুরিদ যারা সবসময় ভাটি নাও বাবা, বাটি নাও, ডাকাতের দল না। আর আমাদের বর্তমান শাহেখ আমাদের আব্বা হুজুর বলেন যে আমার মুরিদ যারা কেউ যদি শালা বলে ঝগড়া না করে দুলাভাইকেও মিষ্টি খাইতে পারবে। আর দুই নম্বর শিখাইছে যত নিচু হওয়া যায়, আমাদের হলো আল্লাহ আল্লাহ রসুল পাইতে হবে, আখেরাতের জিনিস জানতে বুঝতে হবে, এই জন্য আমাদের ভাটি নাও বাবা, আর আমরা নিচু হই। আর তিন নম্বর শিখেছে আমাদের ধৈর্য যত ধরা যায়, ধৈর্য গাছে সবই তিতে, ফলটা মিঠে।
আলহামদুলিল্লাহ, আমার মুর্শিদের নাম হচ্ছে আল্লাহ হযরত মৌলানা ডক্টর মঞ্জুর ইসলাম সিদ্দিকী। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ সকালে আখেরি মোনাজাত।
রশি বান্ধন একসাথে হোক। ওটা কেনা রে মাহফুজ না ভাই, ওই ওটা কেনা।